আসসালামু আলাইকুম ভাইজানেরা, সবাই মিলে আমাকে সাপোর্ট করবেন। ও আজকে আমি যে বাড়িটি দেখাবো আপনাদেরকে, দেখেন মানুষেরও বাড়ি, আমাদেরও বাড়ি, গরিবেরও বাড়ি, বড় লোকদেরও বাড়ি। আসলে ভালো একজন মন মানসিকতা, টাকা থাকলে আসলে সব কিছু হয় না, ভালো মন মানসিকতা না থাকলে ভালো কোনো কিছু বানানো যায় না। আসলে এই বাড়িটি যিনি বানিয়েছেন, আমি জানি না ওনার মন মানসিকতা কতটুকু ভালো, আসলে আমার কাছে অসাধারণ মনে হয়েছে। সেই জন্য আমি আসলে এই বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরেছি এবং এই বাড়ি সম্পর্কে আমি কয়েকটা বিষয় কথা বলবো। আমি এক নাম্বার হচ্ছে, এই বাড়িটির সামনে আপনারা যখন আসবেন দেখবেন এই বাড়িটি অসাধারণ একটি সৌন্দর্য আপনার চোখের সামনে ফুটে উঠবে। বাড়িটি এত সুন্দর লাগে দেখতে, এটা আসলে ছবির মতো একটি বাড়ি। মানে আমি যখন এই বাড়িটির সামনে এসেছি তখন আমি দেখেছি যে মনে হচ্ছে এটা কোনো ছবি, আমি কোনো ছবির সাথে দাঁড়ায় আছি। আসলে আমার কাছে অসাধারণ লাগছে। এবং বাড়িটি অনেক বড় একটি এরিয়া নিয়ে তৈরি করছে, যে জায়গায় তৈরি করছে তো মানুষ আসলে এইভাবে যে এত সুন্দর মন মানসিকতা নিয়ে যে বাড়ি তৈরি করে, এটা আসলে অভাবনীয়। বাড়িটির সামনে এসে যারা আসলে এই বাড়িটির মানে পরিবেশ এবং বাড়িটির সৌন্দর্য যদি উপভোগ করতে চান তাহলে মির্জাপুর থেকে এক এক কিলোমিটার সামনের দিকে এসে হাতের বাম সাইডে এক কিলোমিটার ভিতরে ঢুকলেই এই বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনারা দেখে সামনে আসলে আপনারা দেখতে পাবেন এই বাড়িটির বড় একটি গেট এবং এই বাড়িটির ভিতরে ঢুকেই এই বাড়িটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আসলে সব মানুষে এই ধরনের বাড়ি বানাইতে পারে না, টাকা থাকলে আসলে এই ধরনের বাড়ি মানুষ বানাইতে পারে না। এত সুন্দর ছবির মতো একটি বাড়ি আমি আপনাদের মাঝে উপভোগ করার জন্য এই ভিডিওটি তুলে ধরলাম। আসলে মানে মনোমুগ্ধকর, অসাধারণ এবং অনেক সুন্দর লাগছে। আসলে কোন কারিগর এবং কোন মিস্ত্রি দিয়ে ওনারা এই বাড়িটি তৈরি করছে এবং রংটা করছে। আসলে আমরা যে সম্রাট শাহজাহানের কথা বলি, ওনার যে তাজমহল, ওনার তাজমহলের মতোই অনেকটা ফুটেই তুলছে এই বাড়িটির অপরূপ এই দৃশ্যের মাঝে। ওনারা যে গেটটা করছে, গেটটার ভিতরেও অসাধারণ একটা সৌন্দর্য দিছে। এখনও কাজ রানিং আছে, কমপ্লিট হয় নাই। আসলে রানিং অবস্থায় আমি গেছি, বাউন্ডারির কাজ চলতেছে। পাশেই মেইন রোড, ওই রোড দিয়ে আপনারা চলাচল করার সময় দেখতে পাবেন। এবং ভিতরে অনেকগুলি মনোমুগ্ধকর পরিবেশ আছে, কিছু ঘোড়া আছে, পুকুর আছে এবং বসার মতো সুন্দর একটি স্পেস আছে। এবং বাড়িটির সামনের দিকে যে স্পেসটা আছে এইটা মনোমুগ্ধকর এবং অনেক সুন্দর। এখানে প্রতিদিন বহু লোক আসে এবং ছবি উঠায়, ভিডিও করে। এখানে আমার মনে হয় বাড়িওয়ালা থাকে না। ভালো থাকবেন, ধন্যবাদ।